Diamond world দেশজুড়ে পরিচিত একটি ঝলমলে ব্র্যান্ড। বিজ্ঞাপনের চমক, হীরার মোহ সব মিলিয়ে গড়ে উঠেছিল একটি ব্যবসার সাম্রাজ্য। এই ব্যবসার আড়ালে লুকিয়ে আছে কোটি কোটি টাকার ভ্যাট ফাঁকি, স্বর্ণ চোরাচালান এবং রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার। এই সাম্রাজ্যের কর্ণধার দিলীপ কুমার আগারওয়াল। একসময় ভাড়া বাসায় বসবাস করতেন দিলীপ। আজ তার হাতে শোরুম, জমি ও অন্যান্য সম্পদের মালিকানা হাজার কোটি টাকার। তদন্তে উঠে এসেছে দিলীপের বার্ষিক আয় কাগজে কলমে মাত্র চার কোটি টাকা, নগদ ও বৈদেশিক মুদ্রা তেরো কোটি, অস্থাবর সম্পদ একশো একানব্বই কোটি। তাও তার স্ত্রীর নামে রয়েছে আরও উনপঞ্চাশ কোটি টাকার সম্পদ। প্রশ্ন, কিভাবে এমন বিশাল সাম্রাজ্য গড়ে তুললেন তিনি? জানা গেছে দিলীপ কুমার আগারওয়াল পনেরো বছরের মধ্যে পঁচিশ হাজার দুশো কোটি টাকার ভ্যাট ফাঁকি দিয়েছেন। রাজধানী dhaka সহ সারা দেশে প্রায় ত্রিশটি শোরুমে প্রতিদিন চার থেকে পাঁচ কোটি টাকার হীরা বিক্রি হলেও কোনো ভ্যাট দেওয়া হয়নি। এনবিআর এর হিসাব অনুযায়ী মাত্র আঠাশটি শোরুম থেকে বছরে এক হাজার ছয়শো বিশ কোটি টাকার ভ্যাট ফাঁকি হয়েছে। অনুসন্ধানে জানা গেছে, মেসেন্টেট নামক এক ধরনের রাসায়নিক পদার্থ বিক্রিয়াকরণের মাধ্যমে তথাকথিত হীরা বানিয়ে তা অলংকার হিসেবে বিক্রির প্রতারণা করতেন দিলীপ। প্রতারক ভণ্ড এই আগারওয়াল নিরীহ মানুষকে প্রতারিত করে অল্প কয়েকদিনের মধ্যে গুলশান, ধানমন্ডি, উত্তরা, মিরপুর সহ প্রায় একশোটির কাছাকাছি শোরুম স্থাপন করেন। কুষ্টিয়ায় মধ্যবিত্ত পরিবারের জন্ম নিয়ে কিভাবে অঢেল সম্পদের পাহাড় গড়লেন দিলীপ আগারওয়াল, সেটি এখন বড় প্রশ্ন। অভিযোগ রয়েছে, রাজনৈতিক ক্ষমতার আশ্রয়ে বিশেষ করে আওয়ামী লীগ ও শেখ হাসিনার ঘনিষ্ঠতার কারণে তিনি প্রশাসনিক সুবিধা পেয়েছেন। সাধারণ ব্যবসায়ীর জন্য অসম্ভব যেসব সুবিধা তিনি পেয়েছেন, সেগুলোর মাধ্যমে রাতারাতি কোটি কোটি টাকার মালিক হয়ে উঠেছেন। দিলীপ শুধু দেশে নয়, বিদেশেও গড়ে তুলেছেন অঢেল সম্পদ। ভারতের কলকাতায় তিনটি জুয়েলারি শোরুম, এগারোটি বিলাসবহুল গাড়ি, মালয়েশিয়ায় একাধিক ব্যবসা ও সম্পদ রয়েছে। দুবাইয়ে তিনি নিয়ন্ত্রণ করেন স্বর্ণ পাচার সিন্ডিকেট। পাশাপাশি সেখানে আছে বিলাসবহুল ফ্ল্যাট ও বিপুল অপ্রকাশিত সম্পদ। সিঙ্গাপুরকে ব্যবহার করেন স্বর্ণ পাচার ও মানি লন্ডারিংয়ের ঘাঁটি হিসেবে। এছাড়া কানাডাতেও তার অবৈধ বিনিয়োগ ও স্থাবর সম্পদ রয়েছে। অভিযোগ, এই সমস্ত ধন সম্পত্তি রাজনৈতিক আশ্রয় এবং অবৈধ অর্থ পাচারের মাধ্যমে গড়ে উঠেছে।
তিনি জড়িত হয়েছেন ভ্যাট ফাঁকি, স্বর্ণ চোরাচালান, অর্থ পাচার, এমনকি হত্যাকাণ্ডের মামলাতেও। dhaka ও চট্টগ্রামে তার বিরুদ্ধে একাধিক অভিযোগপত্র থাকলেও রাজনৈতিক ছত্রছায়ায় বারবার বেঁচে গেছেন। অবশেষে র্যাব ও সিআইডি যৌথ অভিযানে গ্রেপ্তার হন দিলীপ আগারওয়াল। ধরা পড়ে হাজার কোটি টাকার ভ্যাট ফাঁকি, অবৈধ সম্পদ ও চোরাচালানের কেলেঙ্কারি। তবে অভিযোগ, কারাগারের থেকেও তিনি রাজনৈতিক প্রভাব ও প্রশাসনিক লবিংয়ের মাধ্যমে মুক্তির চেষ্টা চালাচ্ছেন এবং নেপথ্যে আগের মতো স্বর্ণ সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছেন। এদিকে অভিযোগ উঠেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আনিসুর রহমান আশিকের পরিবারকে মামলা তুলে নিতে বাদীকে হুমকি দিচ্ছেন দিলীপ আগারওয়াল। বিশ্লেষকরা বলছেন, দিলীপ আগারওয়ালের সাম্রাজ্য গঠনে ব্যবসায়িক কৌশল, বিনিয়োগের দক্ষতা এবং রাজনৈতিক সংযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সাধারণ মানুষের প্রশ্ন, ভাড়া বাসা থেকে শুরু করে কোটি কোটি টাকার মালিকানা কিভাবে সম্ভব হলো? ডায়মন্ড ব্যবসার ঝলমলে আড়ালে গড়ে ওঠা এই অবৈধ সাম্রাজ্য রাজনীতি, ক্ষমতা এবং অপরাধের এক ভয়ঙ্কর মিশ্রণ। দিলীপ আগারওয়ালের গ্রেপ্তার শুধু একজন ব্যবসায়ীর পতন নয়, বরং রাজনৈতিক আশ্রয়ে গড়ে ওঠা দুর্নীতির এক নগ্ন উদাহরণ। এখন দেখার বিষয়, আইন কি তাকে শাস্তি দিতে পারবে, নাকি আবারও রাজনৈতিক ক্ষমতার আশ্রয়ে পালিয়ে যাবে Dilip Agarwal? C R D news, Dhaka.